রামনাথের ওই বসত ভিটা গো, আমরা দখল মুক্ত চাই। ভূপর্যটক রামনাথ বিশ্বাস, ভূপর্যটক রামনাথ বিশ্বাস, তুলনা যার নাই গো, দখল মুক্ত চাই।
গত সেপ্টেম্বরে আমরা ভূপর্যটক রামনাথ বিশ্বাসের বসতভিটা পুনরুদ্ধার ও সংরক্ষণ কমিটি গঠন করার পর ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছি। ভ্রমণ পিপাসুদের বলবো, দেশটাকে জানতে বেরিয়ে পড়ুন, বিশ্বকে দেখুন। রামনাথ শুধু দুই চাকায় ঘোরাঘুরি করেননি, জনপদের পর জনপদকে জানার চেষ্টা করেছেন গভীর অনুসন্ধিৎস দৃষ্টিতে। আমরা শুরু থেকেই বলে এসেছি, রামনাথ বিশ্বাসের বাড়িটিকে দখলদার আব্দুল ওয়াহেদ মিয়ার কাছ থেকে উদ্ধার করতে হবে। প্রশাসন এক একরের মতো জমি উদ্ধারের প্রক্রিয়া শুরু করেছে, কিন্তু বাড়িটি 5 একর জমির উপর প্রতিষ্ঠিত। হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার আমিরখালী মৌজায় ভূপর্যটক রামনাথ বিশ্বাসের পারিবারিক এই ভূসম্পত্তির সমুদয় ৮০-র দশক থেকে অবৈধভাবে দখল করে রেখেছেন স্থানীয় দখলবাজ আব্দুল ওয়াহেদ ও তার বড় ভাই সালেহ আহমদ।
আমাদের ইতিহাসের নানা দিকে নানা কারণের দরজা যাদের নামে খুলে যায় তাদের কাতারের একজন রামনাথ বিশ্বাস। বানিয়াচংয়ের একজন মানুষও যদি না থাকে, আমি শেষ পর্যন্ত যদি এই শহীদ মিনারে মরতে হয় আমি মরব, কিন্তু এই বসতভিটা পুনরুদ্ধার আন্দোলনের সঙ্গে আমি যুক্ত থাকব।
সর্বকালের সেরা বিশ্ব ভূপর্যটকদের নাম লিখলে রামনাথ বিশ্বাসের নাম আসবে, এতে কোনো প্রকার সন্দেহের অবকাশ নেই। বাঙালি জাতি ঘরকুনো, তারা ভ্রমণ করতে জানে না, বিশ্ব দরবারে এ অপবাদ গুছিয়েছেন রামনাথ। আমরা আমাদের আইডলদের তুলে ধরি না, এটি আমাদের জাতিগত সমস্যা। আমরা তাই ভিনদেশি ইবনে বতুতাকে চিনি, স্বদেশী রামনাথকে জানি না।
রামনাথ বিশ্বাসের নামটি যারা শুনবেন, তার বইগুলো পাঠ করবেন, তারা জীবনে তাকে ভুলতে পারবেন না। এইরকম কিন্তু খুব বেশি এরকম যে ব্যক্তি বা যারা তাদের জীবন অভিজ্ঞতা বইয়ে লিখে গেছে সেটা পাওয়া যাবে না। এই মানুষগুলো কিন্তু থেকে যায়, হয়তো উৎখাত হয়ে যায় জীবন থেকে, নানাভাবে বিস্মৃত হয়ে যায়, কিন্তু কোথায় মানুষের পদচ্ছাপটা রয়ে যায় এবং সেটাই আজকে খুব বড়ভাবে এখানে উঠে আসছে। যারা ভ্রমণ পিপাসী, যারা সাইকেলে ভ্রমণ করেন বা সাইকেলের অভিযাত্রায় আগ্রহী, এটা কিন্তু একটা বিশাল একটা গর্বের জায়গা যে একজন সাইক্লিস্ট আজ থেকে 90 বছর আগে এইভাবে বিশ্ব ভ্রমণ করেছেন।
অনেক কিছু এখানে হতে পারে। একটা তো জাদুঘর তো বটেই, সেখানে লাইব্রেরি যেটা হচ্ছে এরকম বিশেষ ধরনের গ্রন্থের যে ভ্রমণ বিষয়ক গ্রন্থের লাইব্রেরি, বাংলাদেশে এটা নেই, পাশে ভারতেও আছে কিনা সন্দেহ। এগুলো করা দরকার এবং এই উদ্যোগের সঙ্গে আপনাদেরকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা ৭১ ঘাতক দালাল নির্মূল কমিটির পক্ষ থেকে সম্পূর্ণভাবে আপনাদের পাশে পাবো। তার ধর্মবিশ্বাস, তার সমাজ চেতনা, তার সংস্কৃতিবোধ এবং সবার উপরে বলছেন যে তার কৌতুক প্রবণতা, এটা কিন্তু সর্বত্র তার লেখাগুলোর মধ্যে, তার ভ্রমণ কাহিনীগুলোর মধ্যে রয়েছে। এবং মফিদুল ভাই যেটা বললেন বিশেষভাবে যে বিপ্লবের প্রতি তার দায়বদ্ধতা, যেসব দেশে বিপ্লব হচ্ছে, হতে পারে, এবং যারা প্রতিষ্ঠানের বিরুদ্ধে লড়াই করছে সেই সব নির্যাতিত নিপীড়িত মানুষের সঙ্গে তার যে সংযোগ এবং তাদের সঙ্গে কথা বলতে তার আগ্রহ এবং তাদের প্রতি, তাদের আন্দোলনের প্রতি তার সমর্থন, এটা কিন্তু কখনো তিনি গোপন করেননি।
রামনাথের ওই বসত ভিটা গো আমরা দখল মুক্ত চাই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।